ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে শোচনীয় পরাজয়ের পর গণতান্ত্রিক ছাত্র সংসদকে নাম পরিবর্তন সহ সংগঠন পুনর্গঠনের পরামর্শ দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। শিগগিরই এ নিয়ে কনভেনশন আয়োজনের প্রস্তুতি চলছে। গত মঙ্গলবার অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে আটাশটি পদের একটিতেও জিততে পারেননি NCP. ঘনিষ্ঠ হিসেবে পরিচিত গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেল। এর বিপরীতে ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট জয় পেয়েছে তেইশটি পদে। স্বতন্ত্র প্রার্থী জিতেছেন চারটি পদে। ডাকসু নির্বাচনের ফলাফল পর্যালোচনা করতে গত শুক্রবার রাতে রাজধানীর বাংলা মোটরে NCP র কেন্দ্রীয় কার্যালয়ে দলের নির্বাহী কাউন্সিলের বৈঠক হয়। সেখানে নেতাদের অনেকে হতাশা প্রকাশ করেন। নেতাদের বক্তব্যে উঠে আসে গণতান্ত্রিক ছাত্র সংসদের অভ্যন্তরীণ কোন্দল, বিভাজন, প্রার্থীদের অভিজ্ঞতার অভাব ও অপ্রতুল প্রচার কৌশলের বিষয়। NCP সূত্রে জানা গেছে, সংগঠনটির সঙ্গে ছাত্র সংসদের সম্পর্ক এতদিন অস্বীকার করা হলেও এখন সরাসরি আনুষ্ঠানিক ছাত্র সংগঠন হিসেবে পুনর্গঠনের চেষ্টা করছে। NCP র এক শীর্ষ নেতা বলেন, অনেকে মনে করছেন গণতান্ত্রিক ছাত্র সংসদ নামটি যথোপযুক্ত নয়। NCP র অন্যান্য অঙ্গ সংগঠনের মতো এই সংগঠনের নামেও শক্তি শব্দটি যুক্ত করা যায় কিনা সে বিষয়েও আলোচনা হচ্ছে। গণতান্ত্রিক ছাত্র সংসদের সঙ্গে আলোচনা করে খুব শিগগিরই একটি কনভেনশন ডাকার পরামর্শ দেওয়া হয়েছে NCP র পক্ষ থেকে। সেখানে সংগঠন পুনর্গঠন, নতুন নেতৃত্ব নির্বাচন, সংগঠনের নাম পরিবর্তন সহ সম্ভাব্য সংস্কারের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। আবু বাকের মজুমদার বলেন, আমাদের ব্যর্থতার অন্যতম কারণ কিছু মানুষ অন্য এজেন্ডা বাস্তবায়নের জন্য সংগঠনে এসেছে। পুনর্গঠন এখন সময়ের দাবি। NCP র এক শীর্ষ নেতা বলেন, এখন আর কোনো পরীক্ষামূলক উদ্যোগ নয়, সরাসরি দলের ছাত্র সংগঠন হিসেবেই সংগঠনকে গড়ে তোলা হবে। বিশ্ববিদ্যালয়ের হলভিত্তিক কমিটিও হবে, তবে সিদ্ধান্ত নেবে গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতৃত্বই। জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর নতুন রাজনৈতিক সমীকরণে NCP কেন্দ্রীয় রাজনীতিতে সক্রিয় হয়েছে। তাদের ছাত্র সংগঠন নিয়ে অবস্থান স্পষ্ট না থাকলেও ডাকসু নির্বাচনে বিপর্যয়ের পর ছাত্র রাজনীতিতে শক্ত অবস্থান নিতে যাচ্ছে দলটি। Anjum Haque Arbi, Time News desk.